সতেরো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। সামান্য একটা পিয়ন ও চারশো কোটি টাকার মালিক। আমার কথা না, সাবেক প্রধানমন্ত্রীর নিজের মুখের ভাষা। দেশের একটা প্রধানমন্ত্রী তিনি আজকে পালিয়ে বেড়াচ্ছেন। এটা কেমন রাজনীতি? কেমন রাজনীতি? এই রাজনীতি করার দরকার কি? একটা দল পনেরো বছর ক্ষমতায় থাকার পরেও সেই দলের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারছে না। এর আগের বিরোধী দলের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই। এটা কেমন রাজনীতি, কেমন দল? শয়তানের, ইবলিসের কোন ষড়যন্ত্র এই জাতিটাকে এভাবে দাঙ্গা হাঙ্গামার মধ্যে লাগিয়ে দিয়েছে। ব্রিটিশরা এই দেশ থেকে চলে গেল পাত্তাড়ি গুটিয়ে। সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো। কথা ছিল যে আমরা একটা ইসলামের সংস্কৃতি, ইসলামের আইন বিধান, কোরআনের একটা রাষ্ট্র, কোরআনের একটা বিধান আমরা চালু করব। আমাদের পাকিস্তানি শাসকরা, পাকিস্তানি ভাইয়েরা সে কথা বলেছে, বলেননি? মুসলিম লীগ, আপনারা জানেন মুসলিম লীগ সেই অঙ্গীকার করেছে যে ইসলাম দিয়ে পাকিস্তান চলবে। কিন্তু পাকিস্তানের আটটা বছর শেষ হয়ে গেল, তারা সংবিধান রচনা করতে পারেননি। সাতচল্লিশ সালে ভাগ হলো, আট বছর ছাপ্পান্ন সালে এসে তারা একটা কোনো রকম গোজামিলের সংবিধান রচনা করলো। আমার কথা হলো, আট বছর পাকিস্তান শাসন মানে স্বাধীন হয়ে যাওয়ার পরও শাসন করতে পারলেন না, মানে সংবিধান রচনা করতে পারলেন না। তখন এই পাকিস্তানের গণ্ডগোল, এই মারামারি শুরু হলো, এই বঞ্চনা, এই জুলুম ইত্যাদি, এই পূর্ব Pakistan, East Pakistan, West Pakistan, এই সংঘাত করতে করতে তেইশ বছর গেল। তেইশ বছর পরে আমরা সেভেন্টি ওয়ানে দেশ ভাগ হলাম। সেভেন্টি ওয়ানে দেশ ভাগ হওয়ার পর আমরা কিন্তু ইস্ট পাকিস্তান, ওয়েস্ট পাকিস্তান আলাদা হয়েছে, কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠ। কথা ছিল ভারত, ওরা হিন্দু, ওদের সংস্কৃতি আলাদা, মানে ওদের বিশ্বাস আলাদা, ওদের খাবার দাবার আলাদা, আমরা ওদের সাথে থাকতে পারবো না, আমরা ইসলাম মানবো, আমরা মুসলমান। কথা ছিল না এরকম? আচ্ছা, আলাদা হলাম। আলাদা হওয়ার পরে আমাদের সেভেন্টি ওয়ানের সংবিধান হলো। কি সংবিধান? সংবিধানের মধ্যে চারটি মূলনীতি গেঁথে দেওয়া হলো। একটা হলো গণতন্ত্র, একটা হলো সমাজতন্ত্র, একটা হলো জাতীয়তাবাদ, একটা হলো ধর্মনিরপেক্ষতাবাদ। এই চারটি মূলনীতি সংবিধানের মধ্যে দিয়ে দেওয়া হলো। অথচ কিন্তু আমাদের কাছে আল্লাহ দেওয়া সংবিধান কি ছিল না? এখন কি নাই? তো আল্লাহর দেওয়া সংবিধান আল্লাহ রসুল দিয়ে গেলেন আমাদেরকে। এটা হলো ভারসাম্যযুক্ত সংবিধান, এটা হলো বক্রতা মুক্ত, গোজামিল মুক্ত, আল্লাহর তৈরি করা, আল্লাহর নাজেল করা। আমরা যদি এটা বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, তাহলে আমরা আল্লাহর কেতাবকে তো বিশ্বাস করতে হবে। তো সেই কেতাব কি খালি আমাকে নামাজের নির্দেশ দিয়েছে? এই কিতাব কি খালি আমাকে নামাজ পড়তে বলেছে, রোজা রাখতে বলেছে? কিন্তু আমার রাষ্ট্র কিভাবে চলবে সেটাকে বলেনি। আমাদের শাসন কিভাবে চলবে সেটাকে বলেনি। আমাদের কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, আমদানি রপ্তানি, এক্সপোর্ট ইম্পোর্ট সিস্টেম কেমনে চলবে সেটাকে বলেননি। আমাদের অর্থ ব্যবস্থা, ইকোনমিক সিস্টেম কিভাবে চলবে সেটাকে বলা বলা হয়নি।
তাহলে বিয়ে, তালাক সেকে শুরু করে কোনটা বাদ আছে, আল্লাহ কোনটা বাদ দিয়েছে? আল্লাহ বলছেন আমি সুন্দর ব্যাখ্যা সহ নাসিল করেছি। ব্যাখ্যার জন্য, তাফসিরের জন্য কারো কাছে যাওয়া লাগবে না। এই সংবিধান আমাদের হাতে থাকা সত্ত্বেও আমরা সেভেন্টি টুতে গণপরিষদে বসে আলাদা একটা সংবিধান বানালাম। আচ্ছা, ওকে বানালাম, ভালো কথা, সংবিধান বানালাম। বানাতে বানাতে সতেরোটা সংশোধনী হয়েছে। কয়টা সংশোধনী? সতেরোটা সংশোধনী হয়েছে। এক সরকার আসে কতগুলি অধ্যাদেশ জারি করে, আরেক সরকার গিয়ে সেগুলো ক্যান্সেল করে দেয়। আবার নিজেদের সুবিধা মোতাবেক নাক কাটে, কান কাটে, চোখ চোখ কাটে, কেটে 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 একটা অদ্ভুত কিসিমের সংবিধান বানিয়েছে। এখন যে গণ আন্দোলন হলো, চব্বিশ সালের গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে বিগত সরকারের পতনের পর এখন নতুন যারা ইন্টারিম গভর্নমেন্টে এসেছেন, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে ইন্টারিম গভর্নমেন্ট, ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে একটা সরকারের পতনের পর এখন যারা এসেছেন তাদের কথা হচ্ছে হ্যাঁ, তাদের রিয়েলাইজেশন হচ্ছে হ্যাঁ যে এই এই সংবিধান দিয়ে আর দেশ চলবে না, এই সিস্টেম দিয়ে আর সমাজ চলবে না, এই সিস্টেম যারাই ফলো করবে ভালো মানুষ খারাপ হবে, গণতান্ত্রিক নেতা আস্তে আস্তে ফ্যাসিস্ট হবে, ফেসিবাদ হবে। এটা ঢুকে ভালো মানুষ হয়ে আস্তে শয়তান হয়ে বের হয়। এটা হলো এই সিস্টেম। এখন যারা বলছেন যে এই সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ সংস্কার করতে হবে, এটা হবে না। সতেরো বার সংশোধনীর পর দুই হাজার চব্বিশ সালে এসে বাউন্ন বছর পর, আফটার ফিফটি টু ইয়ার্স, মাত্র বাউন্ন বছর পরে আপনারা বলছেন যে বাউন্ন না বাহাত্তর হিসাব করলে পঞ্চাশ বছর পর, অর্ধ শতাব্দী পর এখন শিক্ষাবিদ, সাহিত্যিক, স্টুডেন্ট লিডার্স সবাই এখন স্বীকার করছেন যে সংবিধান চলবে না, এটাকে সংস্কার করতে হবে। কেউ বলছেন এটাকে পরিবর্তন করতে হবে, কেউ বলছেন এটাকে পুনরায় লিখতে হবে। খুব ভালো কথা, welcome. এই জায়গায় আমার কথা ছিল, আমরা বলেছিলাম যে প্রচলিত মানুষের তৈরি সিস্টেম এটা ত্রুটিযুক্ত, ভুল, এটা মানুষকে শান্তি দিতে পারবে না। যতই সংস্কার করেন, যতই মানে যোগ বিয়োগ করেন, কোনো লাভ হবে না। মানুষের তৈরি এই সিস্টেম, এই ব্যবস্থা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। এখানে একটা আনন্দের বিষয়, আলহামদুলিল্লাহ, একটা আনন্দের বিষয়, আমার কাছে খুশি, আমি মনে করি যে তারা অন্তত রিয়েলাইজ করেছেন যে না, এই সিস্টেম দিয়ে, মানুষের তৈরি এই ব্যবস্থা দিয়ে আসলে সমাজে আর শান্তি আসবে না, অর্থনৈতিক অবিচার বন্ধ হবে না, ব্যবসায়িক সিন্ডিকেট বন্ধ হবে না, অর্থ পাচার বন্ধ হবে না। কি পরিমাণ অর্থ পাচার করেছে, সতেরো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। এক বিলিয়ন মানে একশো কোটিতে এক বিলিয়ন, তাও ডলার একশো বিশ টাকা দিয়ে গুণ দেন এক একটা ডলার।
সতেরো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। সামান্য একটা পিয়ন ওই চারশো কোটি টাকার মালিক। আমার কথা না, সাবেক প্রধানমন্ত্রীর নিজের মুখের ভাষা। একটা সামান্য কর্মচারী ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক হয়ে যাচ্ছে এই সিস্টেমের কারণে। হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে সিস্টেমের কারণে। একটা সৎ কর্মকর্তা ভালো নিয়তে অ্যাডমিনিস্ট্রেশনে যোগদান করেন, এই লোকটা ঘুষখোর হয়ে বের হচ্ছে। এটা কেন? এই সিস্টেম যতদিন ফলো করবেন, এই ব্যবস্থা যতদিন ফলো করবেন, অসম্মানিত হবেন, অপমানিত হবেন, ইজ্জত হারাবেন, সব কিছু যাবে। না হলে বাংলাদেশের একটা মুখ্য সচিব, এটা খেলাখেলি ব্যাপার নয়, আমলাতন্ত্রের মধ্যে খবর নেই, এটা একেবারে টপ লেভেলের একটা পজিশন। একটা মুখ্য সচিব, তাকে সীমান্তে কি পরিমাণ মানে অবমাননাকর পরিস্থিতিতে গ্রেপ্তার করা হয়েছে। কেন এরকম হবে আপনাদের? দেশের একটা প্রধানমন্ত্রী তিনি আজকে পালিয়ে বেড়াচ্ছেন, এটা কেমন রাজনীতি? কেমন রাজনীতি? এই রাজনীতি করার দরকার কি? একটা দল পনেরো বছর ক্ষমতায় থাকার পরেও সেই দলের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারছে না, এর আগের বিরোধী দলের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই। এটা কেমন রাজনীতি, কেমন দল? শয়তানের ইবলিসের কোন ষড়যন্ত্র এই জাতিটাকে এভাবে দাঙ্গা হাঙ্গামার মধ্যে লাগিয়ে দিয়েছে। এখান থেকে কি আমরা বের হব না? বের হওয়ার জন্যই আজকে হেযবুত তওহীদ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।